ফেসবুকে এক মহিলাকে নিয়ে কটূক্তি, Siliguri র এক যুবককে কান ধরে উঠবস করালো বাংলা পক্ষের সদস্যেরা। যুবকের মুখ থেকে ভুল স্বীকার করিয়ে তবে রেহাই দিলেন।
একটা বাঙালি নারীকে মুখে নিবি না অন্য কোনো জায়গায় এই কথাটা বলবে এবং বাঙালিরা চুপ করে থাকবে, সেই সময়টা আর নেই।
এক বাঙালি নারীকে আমি লিখি, মুখে নিবি না অন্য কোনো জায়গায়।
এক বাঙালি নারীকে আমি লিখি, মুখে নিবি অন্য জায়গায়, অন্য কোনো জায়গায় নেই।
ছেলেটির বিরুদ্ধে আইনি পদক্ষেপের দাবিও করেছে Bangla Pokkho. বাংলা পক্ষের সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি জানান, সামাজিক মাধ্যমে এক মহিলার একটি পোস্ট পছন্দ না হওয়ায় কমেন্ট বক্সে অশ্লীল মন্তব্য করেছিলেন অভিষেক সিং নামের Siliguri র ওই যুবক। এই ঘটনার পর সোশ্যাল মিডিয়াতে বাংলা পক্ষের সম্পাদক গর্গ চট্টোপাধ্যায় সোচ্চার হন। ওই যুবককে অবিলম্বে খুঁজে বের করতে বলা হয়। অবশেষে সেই যুবককে হাতের সামনে পেয়ে কান ধরে উঠবস করান সংগঠনের Siliguri র সদস্যরা। সেই সঙ্গে যুবকের মুখে ভুল স্বীকার করান তারা। কৌশিক আরও বলেন, এই সমস্ত বহিরাগত হিন্দিভাষী লোকেরা যারা বাংলায় মহিলাদের খারাপ নজরে দেখে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া দরকার, তা না হলে এরাও Sanjai Rai তৈরি হবে।
এক বাঙালি নারীকে আমি লিখি, মুখে নিবি না অন্য কোনো জায়গায়।
এক বাঙালি নারীকে আমি লিখি, মুখে নিবি অন্য জায়গায়, অন্য কোনো জায়গায় নেই।
বিহারি হয়ে বাংলার খেয়ে বাংলার পড়ে বাংলা ভাষা ও বাঙালি মেয়েদের বিরুদ্ধে এমন ঘৃণ্য কাজ করার জন্য আমি বিহারি হিসাবে বাঙালি জাতি ও বাঙালি নারীদের কাছে।
বিহারি হয়ে বাংলার খেয়ে বাংলার করে বাংলা ভাষা ও বাঙালি মেয়েদের বিরুদ্ধে এমন ঘৃণ্য কাজ করার জন্য আমি বিহারি হিসাবে বাঙালি জাতির ও
বিহার থেকে বা উত্তরপ্রদেশ থেকে আসা একজন অভিষেক সিং, সে নাকি Siliguri তে থাকে, সে প্রকাশ্যে বাঙালি মেয়েকে বলছে, ধর্ষণের হুমকি দিচ্ছে, যৌন হুমকি দিচ্ছে। বাংলার মাটিতে চারিদিকে শহরাঞ্চল এবং শিল্পাঞ্চলগুলোয় যেখানেই বিহার ইউপির লোক বাড়ছে, সেখানে বাঙালি মেয়েদের ওপর নির্যাতন, শ্লীলতাহানি, ধর্ষণ বাড়ছে। এই অভিষেক সিংরা এই দুধ কলা দিয়ে বাঙালি কালসাপ পুষে পুষে আজকে এই জায়গায় দাঁড়িয়েছে। এরা বাঙালি মেয়েকে প্রকাশ্যে ধর্ষণের হুমকি দিচ্ছে। আজকে বাঙালি জেগে উঠতেই সে কান ধরে উঠবোস করেছে, কিন্তু তার ক্ষমা নেই। বাঙালি তাকে উঠবোস করলেই ক্ষমা করবে না, তাকে জেলের পিছনে দেখতে চাই। যে যৌন হুমকি দেয় সে জেলে না ঢোকালে সে আরজি করে Sanjai Rai তৈরি হবে। Sanjai Rai তৈরি না তৈরি যাতে না হয় সেই জন্যই অভিষেক সিংদের এখন থেকে জেলে ঢোকাতে হবে, এই দাবি করছে Bangla Pokkho. জয় বাংলা।
মুখে নিবি না অন্য কোনো জায়গায় এই কথাটা বলবে এবং বাঙালিরা চুপ করে থাকবে, সেই সময়টা আর নেই।
এক বাঙালি নারীকে আমি লিখি, মুখে নিবি না অন্য কোনো জায়গায়।
এক বাঙালি নারীকে আমি লিখি, মুখে নিবি অন্য জায়গায়, অন্য কোনো জায়গায় নেই।
ফেসবুকে এক মহিলাকে নিয়ে কটূক্তি, Siliguri র এক যুবককে কান ধরে উঠবস করালো বাংলা পক্ষের সদস্যরা।
যুবকের মুখ থেকে ভুল স্বীকার করিয়ে রেহাই দিলেন যুবককে। ছেলেটির বিরুদ্ধে আইনি পদক্ষেপের দাবিও করেছে তারা। বাংলা পক্ষের সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি জানান, সামাজিক মাধ্যমে এক মহিলার একটি পোস্ট পছন্দ না হওয়ায় কমেন্ট বক্সে অশ্লীল মন্তব্য করেন অভিষেক সিং নামের Siliguri র ওই যুবক। এই ঘটনার পর সোশ্যাল মিডিয়াতেই বাংলা পক্ষের সম্পাদক গর্গ চট্টোপাধ্যায় সোচ্চার হন। ওই যুবককে অবিলম্বে খুঁজে বের করতে বলা হয়। অবশেষে সেই যুবককে হাতের সামনে পেয়ে কান ধরে উঠবস করান সংগঠনের Siliguri সদস্যরা। সেই সঙ্গে মুখে ভুল স্বীকার করান। কৌশিক আরও বলেন, এই সমস্ত বহিরাগত হিন্দিভাষী লোকেরা যারা বাংলার মহিলাদের খারাপ নজরে দেখে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া প্রয়োজন।